So hello everyone, welcome back. এটা আমাদের লেকচার নাম্বার 7, আর এখানে আমরা আলোচনা করব কিভাবে তুমি কাউকে কোশ্চেন জিজ্ঞাসা করবে। দেখো, আমরা স্পোকেন ইংলিশ শেখার সময় আমাদেরকে কিন্তু কোশ্চেন করাটা শেখা খুব জরুরি। যদি আমি তোমাকে কোশ্চেন না করতে পারি তাহলে তুমি আমাকে উত্তর দিবে কিভাবে? তো কোশ্চেন করতে শিখবে কিভাবে সহজ উপায়ে, সেগুলো আমি কিন্তু আজ তোমাদের বলে দেব। এবং আর একটা বলছি, কোশ্চেন করা দুটো সামান্য ওয়ার্ড একটু অল্টারনেট করলেই কিন্তু তুমি কোশ্চেন করতে পারবে ইজিলি। আর এখানে মোর দ্যান 100 কোশ্চেন তৈরি হয়ে যাবে কিছু স্মল সেন্টেন্সের মাধ্যমে। সেগুলো তুমি ওয়ান বাই ওয়ান দেখতে থাকো। কোনো কিছু ডাউট হলে আমাকে অবশ্যই কমেন্টে বলবে, আমি আবার তোমাদের রিপিট করে দেবো, ঠিক আছে? চলো দেখো, যেমন কোশ্চেন করেছি, তুমি কি ইংরেজি পড়ো? তারপরে বলছি, রিয়া কি তোমাদের বাড়ি আসে? তুমি কি কলকাতায় থাকো? তাহলে দেখো এখানে কি তুমি মানে ইউ, কি, আমি আগের ক্লাসেই বলেছিলাম লেকচার নাম্বার 6-এ কি যে ইউজ করছি এটা কোশ্চেন মার্ক আসছে, এই জন্য কোশ্চেন মার্ক। রিয়া কি, তুমি কি, এগুলো কোশ্চেন মার্ক। তো যে কোশ্চেন মার্ক আসছে সেগুলো আমি কিভাবে করব না, দেখো এখানে কি রয়েছে যে do you read English, তুমি কি ইংলিশ পড়ো? তারপরে কি আছে, Riya, does Riya come to your house. তো দেখো কখন আমি ডু ব্যবহার করছি, কখন আমি ডাজ ব্যবহার করছি, সেটুকু তোমাকে ভাবতে হবে। তারপরে কি, তুমি কি কলকাতায় থাকো? Do you stay in Kolkata, তুমি কি কলকাতায় থাকো? দেখো এখানে কি রয়েছে না ডু লেখা রয়েছে। তাহলে দেখো দুটো জায়গায় ডু ব্যবহার করেছি, একটা জায়গায় ডাজ ব্যবহার করেছি। তাহলে do আর ডাজের ব্যবহার তোমাকে জানতে হবে ভালোভাবে, তাহলেই তুমি কোশ্চেনটা পারফেক্টলি করতে পারবে, তাই না? দেখো আমি তোমাদের একটা লেসন তৈরি করে দিয়েছি, যে লেসনটা আমরা লেকচার নাম্বার 6-ও রেখেছিলাম, এখানে আমরা লেকচার নাম্বার 7-এ দেখছি। দেখো ডু কখন ব্যবহার করা হয় না, ডু ব্যবহার করা হয় I, we, you and they, আমি, আমরা, তুমি অ্যান্ড তাহারা, সেখানে কি ব্যবহার করা হয়? ডু ব্যবহার করা হয়। হি, সি, ইট, রাম, এখানে কি করা হয় না ডাজ ব্যবহার করা হয়। সো দেখো এই যে আমি 15টা ভার্ব লিখে দিয়েছি, দেখো এখানে লিভ, গেট আপ মানে আমি কোথায় বাস করি, গেট আপ মানে আমি কখন উঠি, I brush মানে আমি ব্রাশ করি, তারপরে আমি ড্রিঙ্ক চা করি, তারপরে রিড আমি পড়ি, তারপরে গো কোথাও যাই, তারপর রিটার্ন সেখান থেকে ফিরে আসি, তারপরে কি স্টাডি আমি পড়াশোনা করি, তারপর খেলি, তারপর দেখি, তারপরে শুনি, তারপরে লাইক পছন্দ করি, তারপরে হেল্প কাউকে সাহায্য করি, তারপরে ড্যান্স মানে হচ্ছে নাচ, দেন লাভ ভালোবাসা, তারপরে আমি কি স্লিপ আমি ঘুমোতে পারি। তো আমার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমার এক একটা ওয়ার্কের কাজ আমি কিন্তু প্র্যাকটিস করাচ্ছি তোমাদের। তো তুমি কি করবে না, I do I live, আমি বাস করি, আমি কোথায় বাস করি? Do I live in Kolkata, do I live in Bhubaneswar, do I live in Purulia. তো এইভাবে আমি কি ডু এর ব্যবহার করছি, তাই তো? সে do we live, do you live, do you live, do they live. Does যখন ব্যবহার করবে, does he live, does she live, does it live, does Ram live. তো দেখো প্রত্যেক জায়গায় তুমি দেখো এখানে যে যখন ডাজ ব্যবহার করা হয়েছে অ্যান্ড do ব্যবহার করা হয়েছে। সো do এর ক্ষেত্রে কি হয়েছে, do you, you আছে বলে ডু ব্যবহার করেছি, সেরকম কোনো নেম আছে বলে ডাজ ব্যবহার করেছি, ইউ আছে বলে ডু ব্যবহার করেছি। তো তোমাদের do আর ডাজের কনসেপ্ট তোমাদেরকে কিন্তু ক্লিয়ার রাখতে হবে। কখন ডু ব্যবহার না, I, we, you, দে যদি থাকে তাহলে আমরা ডু ব্যবহার করব, আর যদি he, she, it, Ram, my brother, my sister, his brother, his sister, his uncle, my uncle, তো প্রত্যেকটা জায়গায় কিন্তু কি হবে না ডাজ ব্যবহার হবে, কারণ এগুলো থার্ড পার্সন সিঙ্গুলার। তো যখন আমাদের he, she, it, Ram third person হয়ে যাবে তখন কিন্তু তোমাকে কি করতে হবে না ডাজ ব্যবহার করতে হবে, তাই তো? তাহলে তোমরা কিভাবে প্র্যাকটিস করবে? মিরনের সামনে দাঁড়িয়ে নেবে, দাঁড়ানোর পরে তুমি কি বলবে না মনে করো আই, তাহলে I do I live in Kolkata, একটা কোশ্চেন হলো, yes I do, yes I live in Kolkata, তাই না? তো আবার যদি বলে যে do I get up early in the morning, মানে তুমি কি সকাল, আমি কি সকালে উঠেছি? ইয়েস। সেরকম ভাবে কি না উই দিয়ে do I brush in morning, সকালবেলায় ব্রাশ করেছি আমি। ঠিক সেইভাবে কি না উই দিয়ে ব্যবহার করো, do I drink a tea, আমি কি চা খেয়েছি? Do I read a newspaper, do I go to school, do I return the school, do I study in the morning, do I play football, do I watch the cricket, do I listen to song, do I like tomato, do I help other people, do I dance and do I love. তো দেখো এইরকম ভাবে কিন্তু আমি প্রত্যেকটাই ওয়ার্ড তৈরি করে নিলাম। তো তোমরাও এইভাবে আমার সাথে সাথে প্র্যাকটিস করো। আমি যেমন শুধুমাত্র কি যে আই দিয়ে করলাম, তোমরা উই দিয়ে প্র্যাকটিস করো অ্যান্ড কমেন্টে লিখে দেখাও। দেখো অনেকেই ভাববে এত কমেন্ট লিখছি, এত কমেন্ট বলছি, তার মানে আমার এটা ঠিক নয়, এটা কি ঠিক নয়? না, লিখো ভাই, লিখলে তোমাদের মনের মধ্যে যেটা ভাবছো সেটা লিখছো, তখন তোমরা অনেক অনেক আরো ভালোভাবে শিখে যাবে এবং তোমাদের কনফিডেন্স বিল্ড আপ হয়ে যাবে। আমি আছি তোমাদের সাথে, কোনো কিছু ডাউট হলে অবশ্যই বলো, এই পার্টটা ডাউট আছে, কিন্তু আমার একটাই রিকোয়েস্ট, তোমরা লেকচার নাম্বার 1, 2, 3, 4, 5, 6, 7, 8 এইভাবেই তোমরা দেখতে থাকো, সিরিয়াল ওয়াইজ দেখতে থাকো, কোনোটা স্কিপ করে দেখো না, তাহলে কিন্তু তোমাদের অসুবিধা হবে।
একটা ওয়ান বাই ওয়ান দেখবে কারো না কারোর সাথে লিঙ্ক রয়েছে, তুমি ওয়ান বাই ওয়ান শিখতে থাকো। আমি তোমাদের কিন্তু কথা দিচ্ছি, তোমাদের স্পোকেন ইংলিশে আর কোনো ডাউট থাকবে না। ঠিক আছে, চলো এখনের জন্য বাই বাই, দেখা হচ্ছে আমাদের নেক্সট ক্লাসে।